আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমি অত সহজে নকশাগুলো দেই না, আর নকশা যখন দেব সেগুলো পরীক্ষিত হতে হবে। এবং আজকে যে নকশাটা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এটা কিন্তু সহজ নিয়মে হচ্ছে মিশরীয় বান চালানো ক্রিয়া। তো আমি তান্ত্রিক রায়ান আছি আপনাদের পাশে, এবং যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার পার্সোনাল নাম্বার, এবং আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো কাজ বা পরামর্শের জন্য। তো আজকে যে ক্রিয়াটা নিয়ে আমি উপস্থিত হয়েছি এই ক্রিয়াটার নাম হচ্ছে হায়াত আর মৌতা। তো এই বিষয়টা যখন আপনি কাজ করবেন এবং যে ব্যক্তিকে বাড়ি থেকে উচ্ছেদ করতে চাচ্ছেন বা বাড়িতে জিনেদের উপদ্রব করতে চাচ্ছেন সেই ব্যক্তির হচ্ছে নামকরণ করে আজকের এই নকশাটা আপনাদের প্রয়োগ করতে হবে। আমি সম্পূর্ণ আপনার আগে নকশাটা পরিপূর্ণ দেখে নেবেন, নোট করে নেবেন, তারপরে আমি বিস্তারিত কিভাবে আপনি প্রয়োগ করবেন আজকের এই নকশাটা এই ব্যাপারটা আমি আপনাদেরকে বলছি। এবং এই নকশাটা প্রয়োগ করার ফলে সেই বাড়িতে কি কি সমস্যা দেখা দেবে এগুলো ব্যাপার নিয়ে আমি কথা বলছি। আসুন সর্বপ্রথমে আগে আপনারা নকশাটা সুন্দরভাবে দেখে নেন, এবং নিচে অনেকগুলো লেখা আছে, আরবি লেখা, এগুলো সম্পূর্ণরূপে আপনারা নোট করে নেবেন। তো দেখেন আমি নকশাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, নকশাটা সুন্দরভাবে দেখে নেবেন এবং লেখাগুলো সুন্দরভাবে তুলে নেবেন এবং ডায়েরিতে নোট করে নেবেন। আমি সম্পূর্ণ বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিয়ে দিব। তো আপনারা অবশ্যই নকশাটা দেখতে পাচ্ছেন এবং নকশার লেখাগুলো দেখতে পাচ্ছেন এবং নকশাটা কিভাবে প্রয়োগ করবেন এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে এখন কথা বলবো। তো সর্বপ্রথমে এই নকশাটা কাফনের কাপড়ের উপরে শ্মশানের ছাইয়ের কালি দ্বারা আপনারা অঙ্কন করবেন। আমি আবারও বলছি, শ্মশানের ছাইয়ের কালি দ্বারা। এটা কোনো না কলম না কোনো কালি, এটা হতে হবে শ্মশানের ছাইয়ের কালি। তো এটা দিয়ে সম্পূর্ণরূপে কাফনের কাপড়ের উপরে এই হায়াতর মৌতার যে হচ্ছে যে নকশা আছে, এই নকশাটা সুন্দরভাবে লিখবেন এবং শত্রুর যে বাড়িতে আপনি কাজ করবেন শত্রুকে বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য বা উচ্চাটন ক্রিয়া করার জন্য এই নকশাটা সুন্দরভাবে অঙ্কন করবেন এবং সুন্দরভাবে লিখবেন। এই যে নিচে যতগুলো লেখা আছে এগুলো সম্পূর্ণ কিন্তু বড় একটা কাফনের কাপড়ের উপরে আপনার হচ্ছে শ্মশানের যে কাঠখড়ির কয়লার যে ছাই আছে সে ছাই দিয়ে লিখবেন। এবং এটা কিন্তু লেখাটা খুবই সহজ, খুব একটা কঠিন না, ছাই কয়লা দিয়ে। তো এটা যখন সম্পূর্ণ লেখা হয়ে যাবে, সেই লেখাটা হয়ে যাওয়ার শেষে আমার হচ্ছে যে যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন এই নকশাটা সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে যদি এটা কোনো তাবিজের ঠোলের মধ্যে ব্যবহার করতে পারেন, বড় ঠোল, সেটা নিতে পারবেন। যদি মনে করেন যে কিচ্ছু লাগবে না, পলির মধ্যে পেঁচিয়ে যেন পানি টানি না ঢুকে, খোলটা এই তাবিজটা যেন বা এই নকশাটা যেন নষ্ট না হয়, এইগুলো সম্পূর্ণ দেখে দেখে এই তাবিজটা আপনি সুন্দরভাবে প্রস্তুত করবেন। এবং এই যে দেখেন এক জায়গাতে বাংলাতে লিখে দিয়েছি শত্রুর নাম, এবং এই নকশার মধ্যে লেখা আছে ফলান ইবনে ফলান। এই জায়গাতে লেখা আছে যে আপনার হচ্ছে আজাজিল হায়াতার মৌতা, আজরাইল হায়াতার মৌতা, এইখানে আছে ফলান ইবনে ফলান। তো অমুকের এই বাড়িতে জিনের উপদ্রব হয়ে যাবে। এবং এই নকশাটা যখন পুঁতে দিবেন, এই নকশাটা পুঁতে দেওয়ার জন্য আবার কিছু কিছু জিনিসপত্রের প্রয়োজন আছে, এগুলো বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি।
তো যদিও আমার সময় স্বল্পতার জন্য আমি চাই চাচ্ছি যে একটু অল্প সময়ের মধ্যে ভিডিওটা তৈরি করার জন্য, কিন্তু সম্পূর্ণ বিষয় বলতে গেলে অবশ্যই সময় চলে যায়, তো কিছু করার নেই, তাড়াহুড়ো কথা বলতে গেলে অনেক কথাগুলো স্লিপ হয়ে যাচ্ছে, এজন্য অবশ্যই অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আপনারা যখন এটা নকশাটা সম্পূর্ণ লিখে দিবেন তখন হচ্ছে যে আপনাদের লাগবে কিন্তু তিনটি মুরগির ডিম, তিনটি মুরগির ডিম লাগবে এবং বড় যে কোনো মাছের আষ্টে বা হচ্ছে যে যেই আষ্টে বলি আমরা, তো আষ্টেটাই আসলে মানুষ মাছের উপরের অংশে যেটা থাকে আর কি, এটা সংগ্রহ করে নিয়ে এবং শ্মশানের কিছু ছাই এরই মধ্যে সম্পূর্ণ দিয়ে পেঁচিয়ে ওইটা বাড়ির মধ্যে আপনি পুঁতে দিবেন। তাহলে দেখবেন সেই রাত থেকে সেই বাড়িতে অশরীরী জিনের উৎপাত শুরু হয়ে যাবে এবং সেই বাড়িতে মানুষের বসবাসের অযোগ্য হয়ে যাবে, নানান সমস্যা সৃষ্টি করে দিবে। আর এই কাফন আপনার যে কাফনের কাপড়ের উপরে লিখবেন, এই কাফনের কাপড়টা কিন্তু অবশ্যই অবশ্যই গলায় দড়ি দেওয়া কিংবা বিষ খাওয়া ব্যক্তির কাফনের কাপড় লাগবে, নচেত কিন্তু কাজ হবে না। তো সম্পূর্ণ বিষয় এখানে একটা প্রবাদ আছে যে হাতিয়ারে হবে কাজ, ওস্তাদের হবে নাম। তো এরকমই একটা ব্যাপার, জিনিসপত্রের দ্রব্য গুণে কাজের ফ্যাসিলিটির ওপরে হয়ে যাবে কাজ, ওস্তাদের হয়ে যাবে নাম। তো সম্পূর্ণ সঠিক নিয়মে যদি আপনারা করতে পারেন সেই রাতের মধ্যেই রেজাল্ট পাবেন। আজকের এই হায়াতা অর মাউতা যে হাসিল করার যে বিদ্যাটা, এটা আপনারা সম্পূর্ণরূপে সে বাড়িতে আপনারা প্রয়োগ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।